আজ বৃহস্পতিবার ১২ ডিসেম্বর দৈনিক যুগান্তর। মিথ্যা অপতথ্যের বিরুদ্ধে সাইবার যুদ্ধ করতে হবে, মির্জা ফখরুল। ইউসিবি ব্যাংকের নিয়ম বহির্ভূত ২,০০০ কোটি টাকা ঋণ, জাভেদের নেতৃত্বে লোপাটে জড়িত শক্তিশালী চক্র। ঢাকা আখাউড়া লং মার্চে নেতাকর্মীর ঢল, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র রুখে দেওয়ার প্রত্যয়। প্রয়োজনীয় সংস্কার করে নির্বাচনের মাঠ তৈরি করুন, জামায়াতে আমির। জিপিজি প্রতিনিধিদের উপদেষ্টা নাহিদ ইসলাম, রাজনৈতিক দল সরকারকে ব্যর্থ প্রমাণের চেষ্টা করছে। পরামর্শক টবি ক্যাডম্যান, হাসিনাকে ফেরত না দিলে বিচার অনুপস্থিতিতেই। সয়াবিন লিটারে ২৮ টাকা বেশি দরে বিক্রি, মাসে ভোক্তার পকেট লুট ৫১৩ কোটি টাকা। জাতীয় ও ইউপি নির্বাচন একদিনে করার ভাবনা। এবার শেষের পাতা। ১৬ ডিসেম্বর বিআরটি প্রকল্পের উদ্বোধন, বিশেষায়িত বাস ছাড়া সুফল নিয়ে শঙ্কা। বিআরটিসি ও প্রাইভেট কার ছাড়া অন্য কোনো বাস চলাচল করবে না। ত্রুটিপূর্ণ নকশায় বাস্তবায়িত বিআরটি প্রকল্পে কাঙ্ক্ষিত সুফল মিলবে না, অধ্যাপক আদিল মোহাম্মদ খান। তরুণ প্রজন্মকে বাদ দিয়ে ক্ষমতায় যাওয়ার চিন্তা ভুল, হাসানাত আবদুল্লাহ। ভুয়া মুক্তিযোদ্ধাদের উদ্দেশ্যে মুক্তিযুদ্ধ উপদেষ্টা, স্বেচ্ছায় সনদ বাতিলের আবেদনে সাধারণ ক্ষমা। মুক্তিযোদ্ধার নতুন করে তালিকা হবে না, ভুয়া মুক্তিযোদ্ধা বাতিল হওয়ার পর প্রকৃত তালিকা প্রকাশ করা হবে। শিক্ষা ও প্রযুক্তিতে পার্বত্য অঞ্চলকে এগিয়ে নিতে হবে, প্রধান উপদেষ্টা। বিদ্যুৎ খাতের চুক্তি বাতিল অতটা সহজ নয়, পরিবেশ উপদেষ্টা। নাগরিক উৎসবে ডক্টর সাখাওয়াত, পতিত সরকার ও বন্ধুরাষ্ট্র অস্থিরতা তৈরি করছে। দুর্নীতিবাজদের হুঁশিয়ারি দুদক চেয়ারম্যানের, রাজনৈতিক প্রভাব মুক্ত থেকে কাজ করব। দাম বৃদ্ধির কথা সবাই বলেন, কমার কথা বলেন না, অর্থ উপদেষ্টা। ১৫% ইনক্রিমেন্ট দাবি, আশুলিয়ায় ৩৫ পোশাক কারখানায় ছুটি, ২টি বন্ধ। ভারতীয় কোস্টগার্ডের হাতে আটক ৭৮ বাংলাদেশি ছবি প্রকাশ। বাবা চেনেন না ছেলে হত্যার মামলার বাদীকে, একই ঘটনায় ৪৫ মিনিটের ব্যবধানে দুই মামলা।